জেলায় ট্যাব দুর্নীতির আবহেই শিক্ষাঙ্গনে ফের বড় দুর্নীতির ছায়া। রাজ্য সরকারের স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা নিয়ে ব্যাপক দুর্নীতির অভিযোগ। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, জেলা শাসক এবং জেলা শিক্ষা দফতরের অভিযোগ দায়ের পড়ুয়াদের। দুর্নীতির তদন্তের দাবিতে সিআইডির কাছেও লিখিত আবেদন। প্রশ্নের মুখে মাদ্রাসা কর্তৃপক্ষ এবং প্রশাসনের ভূমিকা। আলিয়া বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত রতুয়ার বাটনা জেএম সিনিয়র মাদ্রাসা, ওই মাদ্রাসায় পাঠরত স্নাতকোত্তরের ছাত্রছাত্রীদের অভিযোগ, তারা নির্দিষ্ট নিয়ম অনুযায়ী স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন করেছিলেন। প্রথমবারে 24,000 টাকা তারা পেয়েছিলেন, কিন্তু দ্বিতীয়বারের টাকা আর ঢোকেনি অ্যাকাউন্টে। প্রায় 150 জন ছাত্রছাত্রীর দ্বিতীয়বারের টাকা ঢুকে গেছে অন্য অ্যাকাউন্টে। যাদের অ্যাকাউন্টে এই টাকা গেছে তারা কেউ মাদ্রাসার পড়ুয়া নন, এমনকি ভুয়ো প্রাপকদের ওই তালিকায় ষষ্ঠার্ধ ব্যক্তি রয়েছে। এইভাবে স্কলারশিপের কয়েক কোটি টাকা তছরূপ হয়েছে। অভিযোগের তীর ওই মাদ্রাসার প্রাক্তন টিআইসি আনোয়ার হোসেন এবং স্কলারশিপের ফর্ম ফিল আপের দায়িত্বে থাকা কম্পিউটার শিক্ষক মোসমের বিরুদ্ধে। এই নিয়ে প্রথমে তারা মাদ্রাসা কর্তৃপক্ষকে বিষয়টি জানান, কিন্তু অভিযোগ প্রাক্তন টিআইসি তাদের হুমকি দেন। বর্তমান টিআইসি গোলাম রসুল তাদের প্রতিশ্রুতি দেন পরবর্তীতে তারা টাকা পাবেন, কিন্তু পড়ুয়াদের বক্তব্য আগামী শিক্ষাবর্ষে তাদের স্নাতকোত্তর সমাপ্ত হয়ে যাবে, সেক্ষেত্রে কিভাবে তারা স্কলারশিপের টাকা পাবেন? সমগ্র ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত এবং নিজেদের ন্যায্য প্রাপ্যের দাবিতে তারা ব্লক প্রশাসন, মহকুমা প্রশাসন এবং জেলা প্রশাসনে লিখিত অভিযোগ জানিয়েছেন। এমনকি যে অ্যাকাউন্টে তাদের টাকা গেছে সেই ভুয়ো প্রাপকদের তালিকা প্রশাসনকে তারা জমা দিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত তারা কোনো সদুত্তর পায়নি। এই দুর্নীতি নিয়ে যাতে সিআইডি তদন্ত করে এই নিয়ে সিআইডির কাছেও তারা লিখিতভাবে আবেদন জানিয়েছেন। যদি এ বিষয়ে মাদ্রাসা কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়। অন্যদিকে সমগ্র ঘটনা সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোত্তর।
স্বামী বিবেকানন্দ স্কলারশিপ যেটা আমরা ছাত্ররা পাই, আমরা প্রাপ্য, আমরা যে টাকাটা পাই আমরা পাইনি।
কত টাকা পাওয়ার কথা ছিল?
আমরা এক একজন স্টুডেন্ট 24,000 করে পাই বছরে। ফার্স্টে পেয়েছি, দ্বিতীয়তে পাচ্ছি না।
এরকম কতজন ছাত্র আপনারা বঞ্চিত?
আমরা বঞ্চিত প্রায় 100 থেকে 150-র মধ্যে আমরা বঞ্চিত আছি, টাকা পাইনি।
আর সেই টাকাগুলো গেল কোথায়?
সেই টাকাগুলো আমাদের নাম হটিয়ে দিয়ে, সরিয়ে দিয়ে অন্য কারোর অন্য আনলিগেল যারা, ইনলিগ্যাল যারা ওখানে পড়ে না, যাদের বয়স প্রায় 50-এর ঊর্ধ্বে, ওনারা টাকা পাচ্ছেন, ওনাদের অ্যাকাউন্টে টাকা যাচ্ছে। কিন্তু আমরা তদন্ত লেগে দেখেছি এখানে আমাদের যিনারা হাত আছেন, আমাদের স্কুলেরই সব কিছু হাত আছে।
ফার্স্ট সেমিস্টার এমএ আমি পড়ি, এ ফার্স্ট সেমিস্টারে আমি টাকা পেয়েছি 24,000। এবার দ্বিতীয় সেমিস্টারে আমি টাকা পাইনি, এই আমার অভিযোগ। আর
কেন, আপনার টাকা কোথায় গেল?
আমার টাকা ভুয়া অ্যাকাউন্টে গিয়ে ঢুকেছে, টিএসসি সব কাজ করেছে, আর যে কম্পিউটার মাস্টার আছে সে কাজ করেছে।
অভিযোগ তো এটাই যে আমরা চাইবো কি আমি এখন বর্তমানে থার্ড সেমিস্টার ফার্স্ট ইয়ারে পড়ি এমএমের, এবং আমি যে টাকা পাইনি ওটা হচ্ছে কামিলের থার্ড ইয়ারে, ফার্স্ট সেমিস্টারে এবং ফার্স্ট ইয়ারে এবং সেকেন্ড ইয়ারে পেয়েছি কামিলের, এবং থার্ড ইয়ারে পাইনি। তো আমাদের পিছনে যেনাদের হাত আছে, হয়তো বললাম কি যে আমাদের টিআইসি মহাশয় এবং কম্পিউটার মাস্টার ইনজামামুল হক, ওনারাই আছেন এবং ওনাদের আমরা শাস্তি বা ওনাদের ইয়ে চাই।
কত পার্সেন্ট আপনার নম্বর রয়েছে?
আমার 60+ এবার ছিল।
পাওয়ার যোগ্য?
হ্যাঁ, জি, আমার পাওয়ার যোগ্য। এর আগে ছিল আমার 75% ছিল, 68% ছিল, কিন্তু এবার যেটাতে আমি করেছি ওটা 60 প্লাসই ছিল।
দেখুন, সারা রাজ্য জুড়েই শিক্ষা আর যে আসল যে দুটো, যে শিক্ষা আর স্বাস্থ্য, এই দুটোতেই তো সারা যেই সময় থেকে এই সরকার এসছে তার এক বছর পর থেকেই দেখা যাচ্ছে এই দুটোতেই দুর্নীতিতে ভরা। তার জন্য আপনারা নিশ্চয়ই দেখেছেন যে শিক্ষামন্ত্রী জেলে ছিল।